তো সকাল সকাল চলে আসলাম, পাস্তা করবো এর জন্য। তো জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হতে থাক। তারপরে এই যে প্যাকেটের পাস্তা আছে, কালকে প্রভু নিয়ে এসছে। তো প্রভু আবার চাউমিনের চেয়ে পাস্তা বেশি ভালো খায়, এর জন্য চাউমিনও নিয়ে এসছে আর পাস্তাও নিয়ে এসছে। তো এটা এখন ভেজে প্রভুকে করে দেব, গোবর্ধন যাবে আবার। তো আমার জল কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে, এখন এই পাস্তাগুলো দিয়ে দেব। অল্প করেই করব, বেশি করব না। আমার আবার পাস্তা বেশি ভালো লাগে না, আমার চাউমিন ভালো লাগে। তো প্রভু সকালবেলা বেশি কিছু খাওয়া পছন্দ করে না, এই জন্য আজকে একটু বললো পাস্তার কথা, এই জন্য করে দিচ্ছি। তো এটা এখন সিদ্ধ হতে থাক। তো দেখুন এই যে সুন্দরভাবে সিদ্ধ আমার হয়ে গিয়েছে। এখন জল ঝরিয়ে নেব। তো এই একটা ঝাঁঝরি নিয়েছি, জল ঝরিয়ে নিই। কড়াই ধুয়ে নিতে হবে। দেখুন এটা বারবার পড়ে যাচ্ছে, বালু পরে, এর জন্য এভাবে পেঁচিয়ে রাখতে হয় আমাদের। তো এখন কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব সাদা তেল। এই যে তেল দিয়ে দিলাম। আর প্রভু বলেছে হালকাভাবে করতে, কোনো মশলা ব্যবহার করতে না করেছে, এর জন্য অল্প তেলেও করতে বলেছে। পেটে প্রবলেম থাকে, যা হয় পেটে তো প্রবলেম, এর জন্য। তো শুধু তেল তো আমার গরম হয়ে গিয়েছে, আর দিয়ে দেব গোটা জিরে। এবার দিয়ে দেব পাস্তাগুলো। এই পাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব নুন আর সামান্য একটু হলুদ। এগুলো লেগে পড়ে। ও বাবা, অল্প হলুদ দিলাম, দেখুন কালার হয়ে গেছে কত সুন্দর। এভাবে একটু হালকা ভেজে নেব। তো আমি কিন্তু হালকাভাবে ভেজে নিয়েছি, এখন দেখুন লেগে পড়েছে। দিয়ে দেব সয়া সস অল্প করে, আর দিয়ে দেব টমেটো সস। কালারে কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, যে টমেটো সস আর সয়া সস দিয়েছি পরে। তো এটা মোটামুটি আমার হয়ে গিয়েছে। নামানোর আগে যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি এখানে, তার জন্য দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এই যে অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর কোনো মশলা কিন্তু আমি এখানে অ্যাড করিনি। তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আমার পাস্তা রান্না। খুবই সিম্পলভাবে করেছি, বেশি ভালো হয়নি মনে হচ্ছে আমার। তো এখন হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। তো আজকে কি হয়েছে বলুন তো, আজকে আমার মাথাটা খুবই গরম। কারণ হয়েছে কি, আমি রান্না করতে এসেছি, এখন আজকে সবজি দেখে আমার পছন্দ হচ্ছে না, এর জন্য মাথাটা গরম ছিল যে আমাদের এখানে কি বলুন তো, সব একঘেয়ে সবজি হয়ে যাচ্ছে। একটা বাঙালি দোকান ছিল, সে বাঙালি দোকান এখন ঠিকভাবে চলছে না, মানে আমাদের যে বাঙালি সবজিগুলো তা আনছে না, এখানের খাবারই একঘেয়ে সব সবজি। এখন তো মাথা গরম করে কিছু হবে না, এর জন্য ভেবেছি আজকে কি রান্না বান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি সবজিগুলো তো আমানি করে নিয়েছি, সেগুলো তো দেখানো হয়নি। আর এদিকে তো দুটো বসিয়েও দিয়েছি, অন্ন হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ঝিঙে, ঝিঙে ভাপা করব। তো এর জন্য বেটে নিয়েছি এখানে পোস্ত, সর্ষে এবং কাঁচা লঙ্কা, এটা বেটে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে বাটা হয়েছে। তো এটা দিয়ে দেব। ঝিঙে তো বেশি দেখাচ্ছে তাই তো, কিন্তু যে সময় আমি ভাপা করব এটা অল্প হয়ে যাবে। আর দিয়ে দেব নুন, হলুদ, হলুদ দিয়ে দিলাম। সুন্দরভাবে একটু মেখে নিই। আমাদের পশ্চিমবাংলায় তো কত ধরনের সবজি পাওয়া যায়, এখানে না কেমন হয়ে যাচ্ছে দিনকে দিন। এখানে মানুষ তো সবাই তো রুটি খেয়ে থাকে, বাঙালি তো পাওয়া যায় না, বাঙালির খাবারও পাওয়া খুবই মুশকিল। মন্দির, যে মন্দির বাঙালি মন্দির আছে সেখানে শুধু বাঙালি খাবার পাওয়া যায়, এছাড়া বাঙালি খাবার বেশি কি বা দেখুন পড়ে যাচ্ছে, পাওয়া যায় না। তো আমি পোস্ত সর্ষে বাটা দিলাম, কাঁচা লঙ্কা, হলুদ দিলাম, নুন দিলাম এবং দেব সরিষা তেল, কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দিতে হবে। এই যে সরিষার তেল দিয়ে দিলাম। কি হয়েছে বলুন তো, ঝিঙেটা কিন্তু শীতের সময় পাওয়া যায়নি, এখন এই গরম এসছে, গরমের সময় পাওয়া যাচ্ছে এখন আবার। আর আমাদের বাঙালির তো 4-5 পদের না হলে তো হয় না, তাই তো, আমাদের গণিতেরও তাই। আর এখানে যে ব্রজবাসীরা রয়েছে ওনাদের রুটি আর একটা সবজি হলে ব্যাস, আর খাটেও সেইভাবে। দেখুন বেশি হয়ে গিয়েছে নাকি। আর এটাতে জল দেব না, কারণ জল বের হবে। এভাবে আমি যেভাবে করেছি এভাবে খেয়ে দেখবেন ভালোই লাগে। এই যে আমার হয়ে গিয়েছে, এখন এটা ভাপে বসিয়ে দেব তরকারি নামিয়ে। তো আমার কিন্তু পেঁপে আলু সবজি প্রায় হয়ে এসছে। এখানে টমেটো দিয়েছি এবং কালো জিরা ফোড়নে দিয়েছি, আর সুন্দরভাবে ভেজে তারপরে এটা রান্না করছি। আর এখানে নিয়েছি ভাজা মশলা, এখানে আছে জিরে এবং ধনিয়া, এটা দিয়ে দিলাম।
আর 2 মিনিটের মতন রেখে তারপরে নামিয়ে ফেলবো। তো আজকে দুপুরে তো রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়ার ভিডিও আর করিনি, খাওয়ার পরে আর ভালো লাগেনি, এর জন্য গিয়ে শুয়েছিলাম। তো এখন উঠেছি। দুপুরে আজকে বাসনগুলো ধুয়ে নিইনি, তো এখন বলছি এখন বাসনগুলো একটু ধুয়ে নিই, কারণ আমি প্রতিদিন খাবার পরে রান্না পরে বাসন ধুয়ে রাখি, তো আজকে হয়নি ধোয়া, এর জন্য এখন এই বাসনগুলো ধুয়ে নেব। প্রতিদিন সকাল বিকাল 3-4 বার বাসন মাজো, বাসনগুলো ধুতে হয়। তো একাই তো সব কিছু করতে হয় না, এর জন্য সব সময় এখন ভিডিও করতে পারি না। আর এখন যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এখন ঠান্ডাও লেগে যাচ্ছে, এর জন্য বেশি ভালো লাগছে না। আর কলকাতায় তো গরম পড়ে গিয়েছে, আমাদের এখানে এখন পর্যন্ত কিন্তু গরম পড়েনি। রাত সকালবেলা এখনো চৈত্র মাস চলে, কিন্তু আমাদের এখানে না চৈত্র মাস চলে, তবু আমাদের এখানে কিন্তু এখন সকালবেলা গরম জল করে তারপরে স্নান করতে হয়। তো এভাবে আমি বাসনগুলো মেজে নিই। তো সন্ধে তো প্রায় হয়ে এসছে, আর আমার কিন্তু সন্ধ্যের আগে কাজগুলো সব সেরে নিয়েছি। এখন শুধু অপেক্ষায় আছি সন্ধে পুরো হয়ে যাবে, তারপর গণিতাকে আরতি করব। তো আগে তো বলেছি আমি বাইরে তো অতটা বেশি বের হই না, যে একটু ভিডিও করার ই থাকে সেই সময় আমি একটু বের হই। তো এখানে কিন্তু ছাদ ঢালাই হয়ে গেছে এনাদের, আর ছাদ ঢালাই হয়েছে আজকে আপনার 8-9 দিন হয়ে গিয়েছে। আমি একটু আপনাদের ওপাশে একটু মাঠ দেখাবো যে মাঠের কি পরিস্থিতি। তো এখান থেকে কিভাবে যাব, যদি পড়ে যায় কিছু হয়, এর জন্য ভয় লাগছে। তো এখান থেকে যাই দেখি পারি নাকি। এবারেতে লাইটও জ্বলে গিয়েছে। দেখুন শীতের সময় যে ঝাউ গাছ দেখিয়েছিলাম, শিশির পড়েছিল, আজ সেই ঝাউ গাছ কেমন হয়ে গিয়েছে দেখেছেন? সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? আর এখানে তো শুধু বাবলা গাছ, এই যে। তো দেখুন মাঠে কি অবস্থা। কদিন আগে কত সুন্দর গম দেখিয়েছি, সবে হয়েছে তা দেখিয়েছি, আর আজ দেখুন পুরো কেটে ন্যাড়া করে দিয়েছে। আর ওপাশে তো আপনার গম মেশিন দিয়ে কাটা হচ্ছে। আর এই যে গমগুলো দেখতে পাচ্ছেন কাটা, এগুলো সব ব্রজবাসীরা কেটেছে। প্রতিদিন ওনাদের 400 টাকা করে দিতে হয়, জিজ্ঞেস করেছিলাম। তো এই দেখুন পুরো মাঠ পুরো ফাঁকা, ধুলোময়, ধুধু করছে। কিন্তু এই গম এখান থেকে মলে তারপরে মনে হচ্ছে বাড়িতে নেওয়া হবে, তো এখন পর্যন্ত নেয়নি। আর আশা আছে যে এখান থেকে গম যে সময় নেবে, মানে তারপরে গম নিতে হবে আমাদের ক কিলো।
এই অবস্থা। আর এখানে জল শুকিয়ে গেছে, যাওয়া যায় এখান থেকে, কিন্তু ওঠার সময় একটু প্রবলেম হবে, এর জন্য আর যাইনি। তো হে মা, ওখানে শাক হয়েছে, দেখি তো কি শাক হয়েছে, তো যেতে তো হবে। কি বলুন তো, এত উপরে হাইট থেকে আমি এপাশে এসেছি অবশেষে। বাবা লেগেছে আমার। ওখান থেকে আসলে ভালো হতো কি জানি। আর এখানে তো কাটা দেওয়া রয়েছে। তো আসলাম তো। ও দেখুন গমগুলো কেটে কিভাবে রেখেছে ধানের মতো করে। আগে এগুলো দেখি এখানে কি আছে। শাক হয়েছে এখানে। আমরা তো এটা জলতিতা শাক বলি, তারপর হাঁচি শাক বলি, আর কে কি বলেন জানি না। তো ওখানে ভালো জায়গায় হয়নি যে নিয়ে যে গনে থেকে বানিয়ে তারপরে দেব ভোগ, তা হবে না, কারণ ভালো জায়গাটা দেখতে পাচ্ছি না এর জন্য। তো এখন না এসব আমরা পাচ্ছি না বর্তমানে। পুরো কাটার ভিতর পা ঢুকিয়ে দিয়েছি আমি, ভগবান। দেখুন এই গম শক্ত পুরো, এই ভিতরে যে গম বের হয়েছে দেখছেন? পড়ে গেল, দুইটাই পড়ে গেল। আমি ভাবছি যে এখান থেকে তো আসলাম, এখন আমি কোথা থেকে যাব তাই তো ভেবে পাচ্ছি না। ওপাশে শুধু ধুলো আর ধুলো, শুধু ধুলো উঠছে। ভালো লাগছে কিন্তু হাঁটতে, তাই না বলুন? আমার কাছে তো খুব ভালো লাগছে। তো কি বলবো, বলার আর কিছু নেই। মানে ওখানে গিয়ে আমি বিপদে পড়ে গিয়েছি যে এপাশ থেকে আসবো, তা আমি আসতে পারছি না। কারণ হয়েছে এপাশে এই যে বড় দেওয়াল দেওয়া আছে, তো ওখান থেকে ঘুরে তারপরে এসছি। সে বাবলা কাটা ঢুকে গিয়েছে আমার পায়ে। প্রভুকে যদি বলি তাহলে বকা দেবে পুরো। দেখুন এমন কোনো জায়গা নেই যে বাবলা ডালগুলো নেই, কাটাগুলো এই যে সব পড়ে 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 আছে। তো ঘরের দিকে তো চলে আসলাম, এখন ছাদে কটা জামা কাপড় আছে তাই তুলবো। বাপরে বাপ, পুরো হাঁপিয়ে গিয়েছি আমি। তো সন্ধে পুরো এখন হয়ে এসছে, জামা কাপড়গুলো তুলে তারপরে আমি এখন সন্ধে দেব। আমাদের এখানে যে ঘর দেখা যাচ্ছে, এই ঘর বিক্রি হয়ে গিয়েছে 45 লাখ টাকায়। তো এক প্রভু, ইসকনের এক প্রভু, মানে সবাই মিলে টিমভাবে এটাকে নিয়েছে। পুরো ভালো হবে যে ভক্তরা আসে, অনেক ভক্তরাও আসে এখন। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের পাড়ায় একটা ঘর বিক্রি হয়ে গিয়েছে, ভালো হবে। আর ওখানে এই যে একটা হলুদ গেট দেখা যাচ্ছে, পরে একটা জমি আছে, ওখানে 600 গজ জমি আছে। 600 গজ জমি আছে, ওখানে একটা মন্দির হবে, বড় মন্দির হবে। 600 গজ বোঝো, তাহলে ভাবুন কত বড় জায়গা। তো ওখানে একটা মন্দির হবে, মানে পাড়াটা পুরো ভরপুর হয়ে যাবে। আর এই জমিগুলো তো সব বিক্রিই আছে, এগুলো তো যারা ঘর করবে এখন পর্যন্ত করেনি, পরে করবে। আর এটা হচ্ছে আমাদের ঘর। তো চলুন যাই এখন ঘরে। তো ঘরে তো চলে আসলাম, আর সন্ধেও তো হয়ে গিয়েছে। আর দেখুন আমাদের বৃন্দাজি তো এই আছে। আর এই দেখুন জল দেখতে পাচ্ছেন, আর এই যে দেওয়ালে জল দেখতে পাচ্ছেন, এ তো অল্প এসেছে, এটা অল্প জল, বেশি জল তো আপনাদের দেখানো হয়নি। এই দেখুন জল আসতে আসতে নোনা পড়ে গিয়েছে। এই দেখুন এই জল কোথা থেকে আসে বলুন তো? এই জল আসে, দেখাচ্ছি আমি। আমাদের ছাদের যে কি পরিস্থিতি, কবে যে কাজটা আমাদের হবে জানি না, মিস্ত্রি আসছে না। এই যে ছাদে জল, এই জল পুরো ভর্তি ছিল জল। তারপরে আজকে আবার দিতে এসেছে, প্রভু না করেছে যে আমার বিল্ডিং ভিজে যাচ্ছে। কতদিন আমরা সহ্য করব বলুন? আর কি বলবো, মানে আজকে এসে তো 8-9 দিন হয়ে গিয়েছে, একভাবে আমাদের এখানে জল চষে চষে যাচ্ছে। আমাদের ঘরে বেডরুমেরও দেওয়ালে জল চষে যাচ্ছে, মানে একভাবে জল থাকে তো এর জন্য। এটা কদিন আগে তো ঢালাই হলো, আপনাকে বললাম। তো এই হচ্ছে পরিস্থিতি। আজকে জল বেশি দেওয়া হয়নি, এর জন্য অল্প গিয়েছে জল। এই আর এখান থেকে এখন দেখুন মাঠ কেমন দেখা যাচ্ছে, হ্যাঁ পুরো মাঠ। হায় রে গোবিন্দ, কদিন আগে কত সুন্দর ছিল, আর এখন। আর আমাদের তো এই যে এখন গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের পাশেই হচ্ছে মেন, মানে আমাদের পাড়া, তারপরে ছোট একটা মাঠ, তারপরে হচ্ছে আমাদের মেইন রাস্তা। এখান থেকে বারসানা, নন্দগাঁও, বৃন্দাবন যেখানে খুশি সেখানেই যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আরও আছে না রাধানগর কলোনি, পাল কলোনি, ওটা না ভিতরে। কিন্তু এখানে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। আর ওপাশে তো হচ্ছে আমাদের রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। এখন সন্ধ্যের আরতি তো করবো, আর একটু ক্ষুধা ক্ষুধা পাচ্ছে, এজন্য ভেবেছি আজকে তো চাউমিন পাস্তা সকালে তো করেছিলাম, এখন আর পাস্তা চাউমিন কিছুই করব না। এখন শুধু একটু ফুচকা খেতে ইচ্ছে করছে।
তো এখন আরতি করে তারপরে দেখে একটু ফুচকা বানাবো। উফ, সুন্দর হাওয়া আসছে, এখন নিচে যেতে ইচ্ছে করছে না, কিন্তু অসুবিধা নেই, আমাদের নিচে এখন পর্যন্ত আমাদের ধামে গরম পড়েনি, তা তো আগেই বললাম। তো এই পাপোশ ধুয়ে দিয়েছিলাম, এটা শুকিয়ে গিয়েছে, এখন এটা নিয়ে পেতে দেব। তো যাই আমি ঘরের দিকে, এখন আমার কাজকর্মগুলো সেরে নেব গিয়ে।